প্রিয় দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আমি Hemanta Tutorial হোমের পক্ষ থেকে হেমন্ত পরামানিক। আজকে আমি তোমাদের কাছে বাংলা বিষয়ের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। যেই প্রশ্নগুলো তোমাদের জন্য আজকে আমি রেখেছি, এই প্রশ্নগুলো যদি তোমরা পড়ে যাও আশা করি সুফল পাবে। আমি এই ভিডিওতে তোমাদের গল্প, কবিতা, নাটক এবং আন্তর্জাতিক কবিতা ও ভারতীয় গল্প এখান থেকে আমি তোমাদের প্রশ্ন রেখেছি। পরবর্তী ভিডিওতে আমি বাকি অংশটা তোমাদের দিয়ে দেব। তো সময় বেশি নষ্ট করব না, তোমাদের হাতে সময় খুব কম। তাই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, প্রশ্নগুলো পেয়ে যদি তোমরা উপকৃত হও, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অল করবে, যাতে পরবর্তী কোনো ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছায়। আর এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা দেখে নাও। আমি বাংলা থেকে মাত্র দুটো অধ্যায় বেছে নিয়েছি, কে বাঁচায় কে বাঁচে আর ভাত। এই দুটো অধ্যায় থেকে আমি তোমাদের প্রশ্ন দেবো। আর কবিতা থেকে দেব মহুয়ার দেশ, আমি দেখি, ক্রন্দনরতা জননীর পাশে। এই তিনটে অধ্যায় থেকে আমি তোমাদের প্রশ্ন রেখেছি। তো ভিডিওটা শুরু করার আগে আর একটি কথা বলবো, আমার হাতে সময় কম থাকার জন্য আমি লিখে দেখাতে পারছি না, তাই মন দিয়ে তোমরা শুনবে, স্কিপ করে দেখবে না, তাতে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের বাদ হয়ে যেতে পারে। কী কী প্রশ্ন আমি রেখেছি তোমাদের জন্য, সেই প্রশ্নগুলো দেখো। কে বাঁচে কে বাঁচে থেকে আমি চারটি প্রশ্ন রেখেছি তোমাদের জন্য। প্রথম প্রশ্ন, এ অপরাধের প্রায়শ্চিত্ত কি? কে কোন অপরাধের প্রায়শ্চিত্তের কথা বলেছেন? বক্তা নিজেকে অপরাধী বলে মনে করেছেন কেন? দু নম্বর প্রশ্ন দেখো এই অধ্যায় থেকে, সেদিন আপিস যাবার পথে মৃত্যুঞ্জয় প্রথম মৃত্যু দেখল, অনাহারে মৃত্যু। এই দেখার ফলে মৃত্যুঞ্জয়ের প্রাথমিক প্রতিক্রিয়া কেমন হয়েছিল? দু নম্বর প্রশ্ন আমরা দেখলাম। তিন নম্বর প্রশ্ন দেখো, নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে এভাবে দেশের লোককে বাঁচানো যায় না। কোন প্রসঙ্গে নিখিলের এই ভাবনা? এই ভাবনার মাধ্যমে নিখিলের চরিত্রের কোন বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে? এই প্রশ্নটা আরেকবার বলছি, নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে এভাবে দেশের লোককে বাঁচানো যায় না। কোন প্রসঙ্গে নিখিলের এই ভাবনা? এই ভাবনার মাধ্যমে নিখিলের চরিত্রের কোন বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে? এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, ভালো করে দেখে যেও।
এখান থেকে চার নম্বর প্রশ্নটি হলো, দিন দিন কেমন যেন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়। মৃত্যুঞ্জয় কেমন হয়ে যেতে লাগলো, তার এমন হয়ে যাওয়ার কারণ কি? মাত্র এই চারটি প্রশ্ন রেখেছি এবং তিন নম্বর প্রশ্ন যেটি বললাম খুব ভালোভাবে করে যেও। আর তোমাদের গল্প থেকে ভাতটা খুব ভালোভাবে করে যেও, ভাত থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। ভাতটা করে গেলেই তোমাদের তোমরা কমন পেয়ে যাবে। তা সত্ত্বেও আমি একটা মানে গল্প তোমাদের দিলাম যাতে তোমাদের অসুবিধা না হয়। এই চারটে প্রশ্ন তোমরা দেখে যেও। আর ভাত থেকে যে প্রশ্ন তোমাদের জন্য রেখেছি দেখো, এ সংসারে সব কিছুই চলে বড় পিসিমার নিয়মে। বড় পিসিমা কে? গল্পে তার চরিত্রের কি পরিচয় পাওয়া যায়? দু নম্বর প্রশ্নটি দেখো, যা আর নেই, যা ঝড়জল মাতলার গর্ভে গেছে, তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল। দুর্যোগটির বর্ণনা দাও। দুর্যোগটি উৎসবকে কিভাবে প্রভাবিত করেছিল? এই প্রশ্নটা। তিন নম্বর প্রশ্ন দেখো, এখান থেকে দাঁতগুলো বের করে সে কামটের মতোই হিংস্র ভঙ্গি করে। কে কার প্রতি এরূপ আচরণ করেছিল? তার এরূপ আচরণের কারণ কি? এই প্রশ্নটা ভীষণ ইম্পর্টেন্ট এই প্রশ্ন এই অধ্যায় থেকে। দাঁতগুলো বের করে সে কামটের মতোই হিংস্র ভঙ্গি করে কে কে কার প্রতি এরূপ আচরণ করেছিল? তার এরূপ আচরণ কারণ কি? চার নম্বর প্রশ্ন দেখো, বাদার ভাত খেলে তবে তা সে আসল বাদাটার খোঁজ পেয়ে যাবে একদিন। বাদা কাকে বলে? উদ্দিষ্ট ব্যক্তির এরকম মনে হওয়ার কারণ কি? প্রশ্নটা এই প্রশ্নটাও ভীষণ গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা আরেকবার বলছি আমি, বাদার ভাত খেলে তবে তা সে আসল বাদাটার খোঁজ পেয়ে যাবে একদিন। বাদা কাকে বলে? উদ্দিষ্ট ব্যক্তির এই রকম মনে হওয়ার কারণ কি? এখান থেকে লাস্ট কোশ্চেনটা দেখো, আসল বাধাটার খোঁজ করা হয় না আর উৎসবের। উৎসব কে? সে কোন বাধার খোঁজ করতে চেয়েছিল? কেন তার পক্ষে সেই বাধাটির খোঁজ করা হয়ে উঠল না? আরেকবার বলছি, আসল বাধাটার খোঁজ করা হয় না আর উৎসবে। উৎসবকে সে কোন বাধার খোঁজ করতে চেয়েছিল? কেন তার পক্ষে সেই বাধাটির খোঁজ করা হয়ে উঠল না? এই প্রশ্নটা, এই তিনটে প্রশ্ন খুব ভালোভাবে করে যেও। এরপর আমি আসি কবিতা থেকে। প্রথমে আসবো মহুয়ার দেশ। আমি কবিতা থেকে মাত্র তিনটে প্রশ্ন রেখে তিনটে কবিতা রেখেছি। মহুয়ার দেশ, আমি দেখি আর ক্রন্দনরতা জননীর পাশে, এই তিনটে কবিতা আমি রেখেছি। তো এইখান থেকে কী কী প্রশ্ন রেখেছি সেগুলো দেখো।
প্রথম প্রশ্ন, মহুয়ার দেশ থেকে প্রথম প্রশ্ন, ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে ঘরে আসে শীতের দুঃস্বপ্নের মতো। আরেকবার বলছি, ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে ঘরে আসে শীতের দুঃস্বপ্নের মতো। বঙ্কিম নিঃশ্বাস বলতে কি বোঝো? পংক্তিটির তাৎপর্য লেখো। দু নম্বর প্রশ্নটি দেখো, আমার ক্লান্তির উপরে ঝরুক মহুয়ার ফুল, নামুক মহুয়ার গন্ধ। আমার বলতে কার কথা বলা হয়েছে, এমন বলার কারণ কি? সরি, এমন কামনার কারণ কি? আরেকবার বলছি, আমার ক্লান্তির উপর ঝরুক মহুয়ার ফুল, নামুক মহুয়ার গন্ধ। আমার বলতে কার কথা বলা হয়েছে, এমন কামনার কারণ কি? তিন নম্বর প্রশ্ন দেখো, ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন? কাদের কথা বলা হয়েছে? তাদের ঘুমহীন চোখে ক্লান্ত দুঃস্বপ্ন হানা দেয় কেন? আরেকবার বলছি, ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন? কাদের কথা বলা হয়েছে? তাদের ঘুমহীন চোখে ক্লান্ত দুঃস্বপ্ন হানা দেয় কেন? এই অধ্যায় থেকে চার নম্বর প্রশ্নটি দেখো, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ। এই চারটি প্রশ্ন যদি করে যাও আশা করি এর মধ্যে তোমরা কমন পেয়ে যাবে। দেখো চার নম্বর প্রশ্ন, অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক। এখানে কোন কোন মানুষের কথা বলা হয়েছে, তারা অবসন্ন কেন? ধুলোর কলঙ্ক বলতে কবি কি বুঝিয়েছেন? আর একবার বলছি, অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক। এখানে কোন মানুষের কথা বলা হয়েছে, তারা অবসন্ন কেন? ধুলোর কলঙ্ক বলতে কবি কি বুঝিয়েছেন? এই অধ্যায় থেকে মাত্র চারটি প্রশ্ন আমি রেখেছি মহুয়ার দেশ থেকে। এরপর আমরা আসি আমি দেখি। আমি দেখি থেকে তোমাদের মাত্র তিনটি প্রশ্ন রেখেছি। দেখো, আমার দরকার শুধু গাছ দেখা, বক্তাকে তার গাছ দেখা দরকার কেন? দু নম্বর প্রশ্ন দেখো এই অধ্যায়ে, শহরের অসুখ হাঁ করে কেবল সবুজ খায়। শহরের অসুখ বলতে কবি কি বুঝিয়েছেন? বক্তব্যটির তাৎপর্য বিশ্লেষণ করো। এই অধ্যায় থেকে এই প্রশ্নটা একটু গুরুত্বপূর্ণ আছে, ভালো করে করে যেও। তিন নম্বর প্রশ্ন দেখো, চোখ তো সবুজ চাই, এই মন্তব্যের আলোকে গাছের প্রতি কবির মমত্ববোধ কীভাবে প্রকাশিত হয়েছে তা কবিতা অনুসরণে লেখো। আরেকবার বলছি, চোখ তো সবুজ চাই, এই মন্তব্যের আলোকে গাছের প্রতি কবির মমত্ববোধ কীভাবে প্রকাশিত হয়েছে তা কবিতা অনুসরণে লেখো। এই অধ্যায় থেকে যে তিনটে প্রশ্ন রাখলাম তার মধ্যে দ্বিতীয় প্রশ্নটি একটু ভালো করে করে যেও।
এরপর আমরা আসব ক্রন্দনরতা জননীর পাশে। ক্রন্দনরতা জননীর পাশে এখান থেকে মাত্র চারটি প্রশ্ন রেখেছি এবং একটি ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা আমি তোমাদের বলে দেব। আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে, প্রসঙ্গ উল্লেখ করে এই মন্তব্যের তাৎপর্য বিশ্লেষণ করো। আরেকবার বলছি, আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে, প্রসঙ্গ উল্লেখ করে এই মন্তব্যের তাৎপর্য আলোচনা করো। দু নম্বর প্রশ্ন দেখো, আমি তা পারি না, কবি কি পারেন না, যা পারি কেবল, কবি কি পারেন? এই প্রশ্নটা আরেকবার বলছি, আমি তা পারি না, কবি কি পারেন না, যা পারি কেবল, কবি কি পারেন? পরের কোশ্চেন দেখো, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবি জননীকে ক্রন্দনরতা বলেছেন কেন? এই পরিস্থিতিতে কবি কি করা উচিত বলে মনে করেছেন? আরেকবার বলছি, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবি জননীকে ক্রন্দনরতা বলেছেন কেন? এই পরিস্থিতিতে কবি কি করা উচিত বলে মনে করেছেন? এই প্রশ্নটা এবছরের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ এই অধ্যায় থেকে। লাস্ট প্রশ্ন দেখো এই অধ্যায়ে, অর্থাৎ চারটি প্রশ্ন আমি তোমাদের জন্য রেখেছি। চার চার নম্বর প্রশ্নটি দেখো, নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ, কবি কাকে ভাই বলে সম্বোধন করেছেন? কবির প্রতিক্রিয়া বিশ্লেষণ করো। আরেকবার বলছি, নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ, কবি কাকে ভাই বলে সম্বোধন করেছেন? কবির প্রতিক্রিয়া বিশ্লেষণ করো। কবিতা, এই তিনটে কবিতা থেকে আমি তোমাদের এই মাত্র কয়েকটি প্রশ্ন রাখলাম এবং বলে দিলাম যে কোন প্রশ্নটা ভালোভাবে তোমরা করে যেও। এরপর আমরা আসবো নাটক বিভাগ থেকে। বিভাগের প্রথম প্রশ্নটি দেখো, বিভাব কথাটির সাধারণ অর্থ কী? বিভাব নাটকটির নামকরণ কতখানি তাৎপর্যপূর্ণ আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। বিভাব কথাটির সাধারণ অর্থ কী? বিভাব নাটকটির নামকরণ কতখানি তাৎপর্যপূর্ণ আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন দেখো, আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত অভাব নাটক। অভাবের চিত্র বিভাব নাটকে কিভাবে প্রকাশিত পেয়েছে লেখো। আরেকবার বলছি, আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত অভাব নাটক। অভাবের চিত্র বিভাব নাটকে কিভাবে প্রকাশ পেয়েছে তা লেখো। বিভাগ থেকে তিন নম্বর প্রশ্নটা দেখো, বুদ্ধিটি কি করে এলো তা বলি। বুদ্ধিটি কি, কিভাবে তা বা বক্তার মাথায় এসেছিল? অথবা দিয়ে প্রশ্নটা এভাবেও আসতে পারে, তাই অনেক ভেবেচিন্তে আমরা একটা প্যাঁচ বের করেছি। বক্তা কে, ভেবেচিন্তে কি প্যাঁচ বের করা হয়েছিল, সেই প্যাঁচের বুদ্ধিটা কিভাবে এসেছিল? প্রশ্নটা আরেকবার রিপিট করছি আমি। বুদ্ধিটি কি করে এলো তা বলি। বুদ্ধিটি কি, কিভাবে তা বক্তার মাথায় এসেছিল? অথবা তাই অনেক ভেবেচিন্তে আমরা একটা প্যাঁচ বের করেছি। বক্তা কে, ভেবেচিন্তে কি প্যাঁচ বের করা হয়েছিল, সেই প্যাঁচের বুদ্ধিটা কিভাবে এসেছিল? এখান থেকে চার নম্বর প্রশ্নটি দেখো। আমি বিভাগ থেকে মাত্র ছটি প্রশ্ন রেখেছি তোমাদের জন্য। তোমরা বিভাগটা ভালো করে করে যাও, এই ছটা প্রশ্নই পড়ে যাও, এই ছটার মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। তা সত্ত্বেও আমি নানা রঙের দিনের জন্য দুটো প্রশ্ন রেখেছি, তোমরা পারবে দেখে যেও। আর যারা দেখবে না তারা বিভাগে এই ছটা প্রশ্নই পড়ে যাবে, তোমরা দেখ এর মধ্যেই কমন পেয়ে যাবে। চার নম্বর প্রশ্নটা দেখো, এই ঘরের মধ্যে জীবনকে উপলব্ধি করা যাবে না। জীবনকে উপলব্ধি করার জন্য বক্তা কি করেছিলেন, শেষে তার কীরূপ অভিজ্ঞতা হয়েছিল? পাঁচ নম্বর প্রশ্ন দেখো, জীবন কোথায়, কে কাকে বলেছেন? বক্তা জীবনকে কোথায় খুঁজে পাওয়া যাবে বলে মনে করেন? ছয় নম্বর প্রশ্ন দেখো, কোথাও জীবনের খোরাক হাসির খোরাক নেই। বক্তা কি কোথাও জীবনের খোরাক হাসির খোরাক নেই বলে বক্তা মনে করেছেন? এই মনে করেছেন কেন? আরেকবার বলছি, কোথাও জীবনের খোরাক হাসির খোরাক নেই। বক্তা কি কোথাও জীবনের খোরাক হাসির খোরাক নেই বলে বক্তা মনে করেছেন কেন? এই মাত্র ছটি কোশ্চেন আমি তোমাদের জন্য রাখলাম বিভাগ থেকে। আর যারা নানা রঙের দিন করবে, যদি এক্সট্রা হিসাব করে যেতে চাও তাহলে নানা রঙের দিনে আমি যে দুটি প্রশ্ন রেখেছি সেই দুটো প্রশ্ন তোমাদের আবার বলে দিচ্ছি। এক নম্বর প্রশ্ন, নানা রঙের দিন নাটকের সূচনায় মঞ্চসজ্জার যে বর্ণনা আছে তা নিজের ভাষায় লেখো। নাটকটির নামকরণ কতখানি সার্থক তা আলোচনা করো। আরেকবার বলছি, নানা রঙের দিন নাটকের সূচনায় মঞ্চসজ্জার যে বর্ণনা আছে তা নিজের ভাষায় লেখো। নাটকটির নামকরণ কতখানি সার্থক তা আলোচনা করো। অথবা প্রশ্নটা এভাবেও আসতে পারে, নানা রঙের দিন নাটকের নামকরণের তাৎপর্য আলোচনা করো।
দু নম্বর প্রশ্ন দেখো, নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র বিশ্লেষণ করো। আরেকবার বলছি, নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র বিশ্লেষণ করো। এই দুটি প্রশ্ন আমি মাত্র নানা রঙের দিন থেকে রেখেছি। এরপর আমরা আসব আন্তর্জাতিক কবিতা ও ভারতীয় গল্প। প্রথমে আমরা আসব পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন। এখান থেকে মাত্র পাঁচটি প্রশ্ন আমি রেখেছি। অবশ্যই এই পাঁচটি প্রশ্ন তোমাদের করতে হবে এবং কোন প্রশ্নটা গুরুত্বপূর্ণ আমি বলার সঙ্গে সঙ্গে বলে দেব, তোমরা মন দিয়ে দেখো। প্রথম প্রশ্ন, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় কে কাকে প্রশ্ন করেছে, তার প্রশ্ন করার কারণ আলোচনা করো। দু নম্বর প্রশ্ন দেখো, বইয়ে লেখে রাজার নাম, রাজারা কি পাথর ঘাড়ে করে আনতো? কারা কেন পাথর ঘাড়ে করে এনেছিল? দু নম্বর প্রশ্নটা আরেকবার বলছি, বইয়ে লেখে রাজার নাম, রাজারা কি পাথর ঘাড়ে করে আনতো? কারা কেন পাথর ঘাড়ে করে এনেছিল? এই প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন দেখো, গলদের নিপাত করেছিল সিজার, সিজারের পরিচয় দাও, তিনি কি একাই গলদের নিপাত করেছিল? ব্যাখ্যা করো। চার নম্বর প্রশ্ন দেখো, সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা? রাজমিস্ত্রিরা কি নির্মাণ করেছিল? এই প্রশ্নের মাধ্যমে বক্তা কি বলতে চেয়েছেন? আরেকবার বলছি, সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা? রাজমিস্ত্রিরা কি নির্মাণ করেছিল? এই প্রশ্নের মাধ্যমে বক্তা কি বলতে চেয়েছেন? এই প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। লাস্ট প্রশ্ন এই অধ্যায় থেকে, পাতায় পাতায় জয়, জয়োৎসবের ভোজ বানাতো কারা? পাতায় পাতায় কাদের জয় লেখা? জয়োৎসবের ভোজ যারা বানাতো তাদের প্রতি কবির কি মনোভাব প্রকাশ পেয়েছে? আরেকবার বলছি, পাতায় পাতায় জয়, জয়োৎসবের ভোজ বানাতো কারা? পাতায় পাতায় কাদের জয় লেখা? জয়োৎসবের ভোজ যারা বানাতো তাদের প্রতি কবির কি মনোভাব প্রকাশ পেয়েছে? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। অর্থাৎ এই অধ্যায় পাঁচটি প্রশ্ন থেকে তোমরা এই তিনটি প্রশ্ন খুব ভালোভাবে করে যেও, যে তিনটি আমি বলে দিলাম, যে বলার সঙ্গে সঙ্গে আমি বলে দিচ্ছি কোনটা গুরুত্বপূর্ণ, অর্থাৎ সেই তিনটে প্রশ্ন তোমরা ভালো করে করে যেও। এবার আমরা আসব অলৌকিক থেকে। প্রথম প্রশ্ন, পাঞ্জা সাহেবে পৌঁছে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি, আশ্চর্য ঘটনার বর্ণনা দাও। দু নম্বর প্রশ্ন, ঠিক হলো ট্রেনটা থামানো হবে, কোন ট্রেনের কথা বলা হয়েছে, সেটি কিভাবে থামানো হয়েছিল?
চার নম্বর প্রশ্নটি দেখো, এই তিন নম্বর প্রশ্নটি দেখো, গল্পটা আমাদের স্কুলে শোনানো হলো, গল্পটা কি? স্কুলে গল্পটা শুনে লেখকের কি প্রতিক্রিয়া হয়েছিল? আরেকবার বলছি, গল্পটা আমাদের স্কুলে শোনানো হলো, গল্পটা কি? স্কুলে গল্পটা শুনে লেখকের কি প্রতিক্রিয়া হয়েছিল? এই প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই অধ্যায় থেকে লাস্ট প্রশ্ন, এই অধ্যায় থেকে লাস্ট প্রশ্ন দেখে নাও। অলৌকিক গল্পে হাত দিয়ে পাথরের চাঁই থামানোর ঘটনাটি লেখক প্রথমে বিশ্বাস করেননি কেন? পরে কিভাবে সেই ঘটনা তার বিশ্বাসযোগ্য হয়ে উঠল? আরেকবার বলছি, অলৌকিক গল্পে হাত দিয়ে পাথরের চাঁই থামানোর ঘটনাটি লেখক প্রথমে বিশ্বাস করেননি কেন? পরে কিভাবে সেই ঘটনা তার বিশ্বাসযোগ্য হয়ে উঠল? এই প্রশ্নটাও ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। অতএব এই অধ্যায় থেকে মাত্র চারটি প্রশ্ন আমি রেখেছি। মাত্র এই কয়েকটি প্রশ্ন আমি তোমাদের কাছে তুলে ধরলাম। পরবর্তী ভিডিওতে আমি বাকি প্রশ্নগুলো তোমাদেরকে দিয়ে দেব। তোমাদের যদি প্রশ্নগুলো পেয়ে যদি মনে করো যে প্রশ্নগুলো তোমাদের কাজে লাগবে বা কাজে লেগেছে, উপকারে লেগেছে, তাহলে অবশ্যই কৃপণতা না করে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন। আর তোমরা নিজেদের যত্ন নিও, ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে পরীক্ষা নিও। ধন্যবাদ।